বহুত গুড়াইটোরে বস আজি বেতন দিয়ে ন।
হনমিককে বেড়া মাসের বিশ তারিখ বেতন দে না, একমাত্র খালি আনারে দে।
এখন কি গজম হ, সরিয়েন তো সারিত না পারির, সরিয়েন সারি দিলে অন্য মিকে সরি পাইতাম না।
আচ্ছা কিন বাদ দে, বেতন হটিয়া পাইছি ন।
দশ হাজার তুই হত পাইস।
আমি তো বেড়া ন গনি।
আরে বন্ধু, তোর টিয়া নগণনা খাইছ দেখি আজও নজানো মনত নাই। তুই টিয়া আগে দিয়ে একবার হম পাইস দে, ইয়ার তুই শিক্ষা ন, তুই টিয়া গনিসা ঠিক আছে না?
তুই বেড়া ঠিক কইস, গনিয়ে না চাই ঠিক আছে না। দশ হাজার টিয়া আছে বেড়া।
তোরা এখন একখান হত হই, তোর বাঙ্গা মোবাইল গান এবার ঠিক করে ফেলা। তোর বাঙ্গা মোবাইল গান ঠিক করতে সদ্দা যে পাঁচ ছ মাস ধরে নি, কিন্তু আজও ঠিক করিত না পারস। ইতালে হইতে বন্ধু তুই আজ বেতন পাইস, যাইনি তোর বাঙ্গা মোবাইল গান ঠিক করে আনি চল।
যাইম হারা, কিন্তু যাইবার আগে তোর কেন বাইককে দনের জন ফুরিব, বাইককে দনের জেনে টিয়া আগুন দিয়াই আর ঘরত কি লাগে ইয়েনো চাই আই, তারপর না হয় মোবাইল ঠিক করতে যাইম।
ঠিক আছে চল, আগে বাইককে দোকানত যাই, তারপর তোর মোবাইল ঠিক করে জম।
ঠিক আছে চল।
কিরা উড়াইবে তোর আম্মু না?
আর আম্মুই তো, আর আম্মু এটা কিরে দে আই তো
আসসালামু আলাইকুম আন্টি।
কিরাম মতো এটা হারে তেকু দে, আনলা হারে তেকু দে, আনলা কিল্লা হারে তেকু দে।
আমি তো তুল্লাই হারাই তাকি দি।
আর কিছুক্ষণ পর তাই ঘরত আইর।
অফুত তুই মাসের বাজার তো বেগিন গরস, তুই সারাদিন শরীর তাহস, কিন্তু সংসারের ডেলি উগা নাস্তার খরচ আছে, যিবা আই সামনে চাঁদ দোয়ানতুন সারাই ফেলাই। এখন দোয়ানি বেত বটিয়া বিল বিলে কিন্তু দন ফুরিব।
আর আম্মু ইনার আগে হইবা না, আচ্ছা সমস্যা নাই, সামনের মাসের তুন খরচে কিনো নাই দি দিম। আর দোয়ানো থটে ইচ্ছে দে দুই হাজার টিয়া।
দুই হাজার টিয়া।
আচ্ছা ধরো না, রাহাও দুই হাজার টেং দি দিও।
এতদিন পর সময় হয়েছে আপনার আসার, আপনার তো কোনো খবরই নেই।
আরে ভাই তুই লেউরি হত হইতে লাগবো, বহুত দিন পর ইচ্ছে ক্যান্টিন আছে কেন ফসল লইবা না।
আরে ফালতু কথা বাদ দেন, আগে আমার বাকি টাকা দেন।
আরে ভাই তোর বাইক কেটে দিতে মারছি, আমার বেতন দিতে লেট করি, এখন তোর টিয়া দিতে কেন লেট হয়ে দেয়। আমার বেতন যদি তাড়াতাড়ি দিত আমি তোর টিয়া তাড়াতাড়ি ন দিতাম না। আচ্ছা হটে ইচ্ছে ইনস
দাঁড়ান দেখি, আকিব না?
জি
আপনার তো চার হাজার টাকা হয়েছে।
চার হাজার টিয়া নাও, ধরো চার হাজার টিয়া।
ধন্যবাদ, সামনের বার থেকে একটু তাড়াতাড়ি টাকা দিয়ে দিন।
এখন তো টিয়া দি ফেলিস, চল যাই মোবাইল গান ঠিক করি আই.
এই যাইম, কিন্তু যাইবার আগে কেন ঘর তুমি ঘুরি আই.
আচ্ছা আই না,
আর বেটা চার হাজার টিয়া মতো আছে দে। কি রে ওরা তুই এটা মন খারাপ করে হারাতে খুঁজছে।
সনা ভাই, আর স্কুলত তুন ব্যাগুন পিকনিক যার আর বন্ধু বান্ধব কলো যার, কিন্তু আম্মু আরে যাইতো নদের। আমি জানি আম্মু আরে কিল্লে মানা করে, টিয়া লাগে বুঝি তাহলে মানা করে দে।
আরে তুই মন খারাপ কর, তোর বড় ভাই না আসি না হটিয়া লাগিব দে।
ভাইয়া সাতশো টিয়া।
সাতশো টিয়া। আচ্ছা তো তোর ভাই এক হাজার টিয়া দিলাম, আর বাদ বাকি তিনশো টিয়া তুই এটা খরচ করিস।
Thank you ভাইয়া।
তোর বাইরে টিয়া this they, N একদম বালাহাম গজ্জস। এখন তো ইতারা সময় ঘুরিবের, এখন নগরলে হত ঘুরিব।
এই তাল্লাই তো টিয়া দি। আচ্ছা ওরা তোর বেতনে কিন্তু হইলে খরচ করস, ঘরের মধ্যে হন টিয়া নদস না।
আরে বেটা, আর বাপ আছে ভাই আছে, ইতারা টিয়া দিন আর গড় খরচ চলি যার কই, আর আট টিয়া কিনাই বিন্দাস খরচ করি।
দশ হাজার টিয়া খরচ করে ফেলস দে, ফারস বেটা। চল আই.
কি রাম্মু, তুমি ঘরের বাইরে কাহারে দেখো?
আর নহইস তোর বইনকে কি কাহিনী শুরু করছে চা।
কি জিদা বাড়িতে
কি করিব আর ইতির বান্ধবী উগ্র বলে হড়তুন ফ্রক লই ইতিও লই বেলাই হাঁদের। আয় হড়তুন লই দিও মাতুন কি টিয়া আছে না ইতার লাই জিদ করি ইতি ঘরের বাইরে হারাই থাকি ইতি বলে ঘরের ঢুকতো নোয়ার।
হটিয়া লাগিব দে
এই তো এক হাজার টিয়া দিলে হইব তো।
এক হাজার টিয়া।
আচ্ছা ফুত্তুরে তো আর কান হাতা ন হই, তুই তো আরে এই মাসত ওষুধের টিয়া ন দস।
কি হতাম্মু? ওই চা ওষুধের কথা আমি বলিও গেই। আচ্ছা ধরো ওষুধের লাই বলিও এক হাজার টিয়া লাহ।
আন্টির হাতে চা বেটা মজা আছে।
হ্যাঁ আচ্ছা চল মোবাইল গান ঠিক করে আই.
দাঁড়া, আগে তোর পকেট থডি আসি এনসা।
এই তো এক হাজার টিয়া।
এই হাজার টাকা দিনি কি তুই মোবাইল ঠিক করিবি নাকি এই মাসের পকেট খরচ চালাবি?
আরে বেটা পকেটের জন্য তো কি আলো নাই।
আচ্ছা তোর দুই হাজার টাকা দাঁত দির, তোর যাতে ইচ্ছা তারা টিয়া দি দিস. চল এখন যাই মোবাইল ঠিক করি আই.
আরে না তুই আরো হনো টিয়া পয়সা দাঁতটার নদিস।
আরে তুই মোবাইল ঠিক না করাবি না?
এই বনে সামনের মাসত গজ্জুম।
তোর এখন একখান হত হই, তোর বাঙ্গা মোবাইল গান এবার ঠিক করে ফেলা। তোর বাঙ্গা মোবাইল গান ঠিক করতে সদ্দা যে পাঁচ ছ মাস ধরে নি, কিন্তু আজও ঠিক করিত না পারস।
পরিবারের বড় ছেলে হওয়া এতটা সহজ না। একমাত্র পরিবারের বড় ছেলেরাই জানে কিভাবে তাদের পরিবারকে সুখে রাখতে হয় আর কিভাবে আগলে রাখতে হয়।